যাদের মস্তিষ্ক তো অলস, জীবনে তারা কিচ্ছুই করতে পারে না, যেমন তার জ্বলন্ত উদাহরণ আমি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম অনেক দিন পর। ব্লগটা বানানো হয় না, কারণ অলস হয়ে গেছি ভীষণভাবে। সেই অলসতার জন্যে যে আমি কতটা ধকল পোহাইতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই যে বাজার ঘাট নিয়ে এসেছে, বাসায় বেশ অনেকগুলোই চিকেন বা সবজি এইগুলো নিয়ে এসেছে। একেবারে পাঁচ কেজি চিকেন নিয়ে এসেছে। এই চিকেনগুলো এখন পরিষ্কার করব। আমার বাসায় হয় কি, এই চিকেন যখন নিয়ে আসি, দেখেছি আগে মায়ের কাছে দেখেছি যে যখন মুরগি নিয়ে আসে বা কোনো একটা ভালো কিছু নিয়ে আসে, যেদিন নিয়ে আসে সেদিন বেশ ভালো ফ্রেশ ভালো ভালো পিসেস যেটা ওইগুলো রান্না করা হয়। কিন্তু আমার বাসায় কি হয় জানেন? আমার বাসায় হয় মুরগি আনার পরে যেগুলো ফ্রেশ মাংস সেগুলো রেখে দেওয়া হয় আগামীর জন্যে, আর যেগুলো হলো হচ্ছে হাড় গুড় এই সমস্ত কিছু রান্না করা হয় প্রথম দিনে। সেটাই আজকে আপনাদের সাথে গল্প করব। এই যে মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চামড়াগুলো ছিলে নিয়েছি, আর মাংসগুলো কিন্তু আমি কাটি না, এই যে এরকম করে বড় বড় পিস করে রেখে দেই, যখন রান্না করব তখন প্রয়োজন মতো সেটাকে কেটে তারপরে রান্না করা হয়। এগুলোকে প্যাকিং করে তারপরে রান্না বসাবো, মানে কাজগুলো এক একটা করে সেরে তারপরে কাজটা করব ভাবছি। আমাকে কিন্তু এই যে বাজারগুলো যখন আনা হয় তখন বেশ অনেক ঝক্কি ঝামেলা পুহিয়ে তারপরে এই আলাদা রান্না বান্নাগুলোও করতে হয়। তো এখানে আমি ব্রেস্ট পিসগুলো দুই পিস করে রাখলাম, আর রান পিসগুলোও মানে দুই পিস দুই পিস করে চার এই রাখলাম। তো এইটা আমাদের এক একটা এক এক বেলার জন্যে। তো ব্রেস্ট পিসটা তো আর একসাথে রান্না করলে অত অনেকগুলো মাংস হয়ে যাবে, তো হয়তো বা দেখা যাচ্ছে একটা ব্রেস্ট পিস দিয়ে একবেলা আমাদের চালিয়ে দিলাম। তো সবগুলো প্যাকিং করে এবার এগুলোকে ফ্রিজিং করি, তারপরে চলে আসি রান্নায়। যে ঠ্যাং, তারপরে হচ্ছে চামড়া আছে, তারপরে হচ্ছে উইংসগুলো আবার এক ধরনের কোনো একটা কিছু করব। তো আজকে রান্না করছি যেটা, সেটা হচ্ছে গিলা, কলিজা, গলার যে হাড়গুলা, মেরুদণ্ড, ওগুলা রান্না করব। তো এইটা কিভাবে রান্না করছি সেটাই দেখার বিষয়। এখানে পেঁয়াজ নিয়েছি বেশ অনেকটাই, সাথে আদা আর হচ্ছে কাঁচামরিচটা একটু এক পিসে পিষে নিয়েছি শিলপাতায়। তো এইটুকু উপকরণ দিয়ে এই তরকারিটা রান্না হবে। এটাকে খারি যাবা বলা হয় আমাদের ভাষায়। তো এটা অ্যাকচুয়ালি একটা ট্রেডিশনাল রান্না, গারো ট্রেডিশনে এই তরকারিটা খুব জনপ্রিয়। তো এই রান্নাটাই আজকে করতে করছি। একটু মাখিয়ে নিলাম বেশ ভালো করে। এটার সাথে আরেকটা সবজি দিব, যে সবজিটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। মাখানো হয়ে গেছে।
এটার সাথে দিব হচ্ছে এই যে চিচিঙ্গা। আর মেন উপকরণ যেটা সেটা হচ্ছে খাবার সুদা। খাবার সুদা দিয়ে তরকারিটা রান্না করা হয় বলে এটাকে খারি তরকারি বলা হয়, খারি জাবা বলা হয়। জাবা তো আমাদের ট্রেডিশনাল ভাষা, আর হলো হচ্ছে খারি মানে খাবার সুদাকে খারি বলা হয়। তো বেশ ভালো করে মাখিয়ে এখন এটাকে চুলায় চাপিয়ে দেব। তো রান্নাটা কত সহজ, কিন্তু খাইতে ভীষণই সুস্বাদু গাইস। আপনারা যারা এখনও খারি তরকারি ট্রাই করেন নাই, একবার ট্রাই করতেই পারেন, এটা তো আর হারাম নয় বলুন। রান্না তো বসিয়ে দিলাম, এবার এই কাজগুলো একটু করি। এই যে মুরগির ঠ্যাংগুলো পুড়িয়ে এর যে চামড়া ওগুলা পরিষ্কার করে তারপরে এটাকেও প্যাকিং করে রাখি। কোনো একদিন যখন আমার ফ্রিজ একদম খালি হয়ে যাবে তখন একদিন এটাও একটা রেসিপি হবে, বুঝেছেন তো? আমার বাসায় হলো এইরকম একটা অবস্থা। তো রান্নাটা ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, এখন বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে যে পানিগুলো বের হবে চিকেনের, সে পানিগুলো না শুকানো পর্যন্ত ভালো করে কষিয়ে তারপরে সবজিটা দিয়ে দিব। তো এরকম রান্না আপনারা কারা যারা যারা খাননি তারা একবার ট্রাই করবেন। বললাম আগে, এটা তো হারাম নয়, খাইতে তো সমস্যা হবে না বলুন। যাই হোক, রান ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এবার ওই সবজিগুলো দিয়ে দিব। কষানোটা প্রায় হয়ে গেছে। সাদা, একদম সাদা তরকারি, নাই হলুদ নাই শুকনা মরিচ, শুধুমাত্র আদা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ। এইটুকুতে আর কি কালার হবে বলুন। রান্নাটা কষানোটা হয়ে গেছে। এই কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিব যে সবজিটা আমি কেটে ধুয়ে রেখেছি সেইগুলা। এই যে চিচিঙ্গা, এটা এটা একদম গলে যাবে, গলে গিয়ে একদম সবুজ সবুজ কালারের একটা তরকারি হবে। তো এইরকম রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। খারাপ লাগলে যদি খারাপ লাগে তাহলে অ্যাভয়েড করবেন, আর ভালো লাগলে সেটা জানাবেন। প্লিজ কারো ট্রেডিশন নিয়ে বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। তো এবার সবজিগুলো দিয়ে দিলাম, এখন এটাকে নেড়েচেড়ে রান্না করে নিলেই এই তরকারিটা রেডি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।